এসেছি এখন হাজারদুয়ারি ঘুরতে, তাই তো? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজ আমাদের মুর্শিদাবাদে হলো নেক্সট দিন। তো আজকে আমরা মুর্শিদাবাদে একটু সকাল সকাল বেরিয়ে ঘোরাফেরা করব। তো এই জন্য এখন বেজে গেছে 9:30 মতো। আর মুর্শিদাবাদে হাজারদুয়ারি প্যালেসও খুলে গেছে, তো ওটা 9:30টায় খোলে, তারপরে ঢুকতে দেয় সবাইকে। তো কালকে যেহেতু আমরা বুধবার ছিল দেখতে পাইনি, ওই জন্য আজকে আমরা hajarduari_palace দেখতে যাব। তার আগে এই যে বিছানাটা ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ আগে, কিন্তু এখানে এত পরিমাণ ঠান্ডা না, গলা ঠলা সব বসে গেছে, এত পরিমাণ ঠান্ডা, মানে এই শুধু চাদরে হচ্ছে না, মাফলার টুপি সবই লাগছে। তো সে যাই হোক, এখন রেডি রেডি হয়ে বেরোবো। তার আগে বিছানাটা তুলে নেবো, তারপরে দেখি টিফিন এখান থেকে করলেও করে বেরোতে পারি, নাহলে বাইরে গিয়ে টিফিন করবো। তো চলো একবার বেরিয়ে নিই, তারপরে কথা বলছি। আগে রেডি হয়ে কথা বলতে পারি, নাহলে একেবারে বেরিয়ে গিয়েও কথা বলতে পারি। তো জানি না যেটা আগে হবে তখন তোমাদের সাথে কথা বলবো। আগে চলো বিছানাটা তুলে রেডি হয়ে আসি।
আমি এমনিতে বাড়ি ছেড়ে দূরে কোথাও গেলে ঘুম আমার তাড়াতাড়ি ভেঙে যায়, তো এখানেও সেরকমই হয়েছে। কাল রাতে যেহেতু অনেকটা তাড়াতাড়ি হোটেলে ঢুকে গেছি, তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে সকালেও বেশ টাইম মতো উঠতে পেরেছি। এখন একটু বিছানাটা গুছিয়ে নেব, তারপরে সমস্ত জামা কাপড় যা যা মানে পরে বেরোবো সমস্ত কিছু আগে গুছিয়ে রাখবো। হাতের সামনে না রাখলে এখানে কিছুই পাওয়া যাবে না, মানে খুঁজে পাবো না আমি। যেটুকু জামা দরকার হচ্ছে সেটুকু জামা বাইরে রাখছি, আর যেটুকু জামা দরকার হচ্ছে না সেগুলো লাগেজের ভেতর ভরে রাখছি, না হলে কোনটা ফেলে রেখে হোটেলে চলে যাব না, তো সেই জন্যই। তো এদিকে সমস্ত আগে যা যা মেকআপের জিনিস আছে সমস্ত ভিডিও করব একটা, তো সেই জন্যই আমি এখানে সমস্ত কিছু বের করে রেখে দিচ্ছি, তারপরে চলে যাব ফ্রেশ হতে।
তো এই তো বন্ধুরা রেডি হয়ে গেছি আমরা। আর ওদিকে টিফিনও করে নিয়েছি। টিফিনটা আসতে একটু লেট করেছিল বলে অনেক লেট হয়ে গেছে, এখন 10:30 মতো বেজে গেছে। আর এই যে ম্যাডাম চলে এসেছে লিপস্টিক পরবে বলে, তাই জন্য রাগ করে বসে আছে না। আমার লিপস্টিক পরবা? আমাকে বলছে একটু এটা পরিয়ে দাও না, একটু এটা পরিয়ে দাও না। তুমি পরবা লিপস্টিক পরবা? আসো পরাচ্ছি, আসো। এই দেখো তো কেমন লাগছে মাকে, বাবা। চলো তোমাকে লিপস্টিক পরিয়ে দিই একটু। হ্যাঁ, এটা করে পরে নাও।
আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না।
কি ভালো লাগে না লিপস্টিক? ভালো লাগে না? ভালো লাগে না? ভালো লাগে।
হ্যাঁ, এই কানেরটা ভালো লাগে।
আর তুমি কান যখন বড় হয়ে ফুটো করবা তখন তোমাকে পরিয়ে দেবো। হ্যাঁ হুম, চলো। আচ্ছা হ্যাঁ দাঁড়াও, লিপস্টিকটা আমি নিয়ে আসি।
আমাকে লিপস্টিক পরে আমি একা একা করবো মা।
না না দাঁড়াও, আমি লিপস্টিকটা পরিয়ে দিই একা একা। এই যে
ওরে এটা হবে না, আমি একা একা করবো।
এটা পরো, এটা পরো, এই লিপস্টিকটা পরো। আসো এদিকটা বসো, বসো।
হ্যাঁ,
ওই যে লিপস্টিক পরবা তুমি, আ করো, আ।
দেখো দেখো একটু, দেখো কেমন লাগছে, দেখো দেখো কেমন লাগছে, দেখো আগে দেখো কেমন লাগছে, হুম করে দেখো। ও একা একা পড়বে। সো চলো এখন বেরিয়ে পড়বো আমরা, বেরিয়ে প্রথমেই যাবো হাজারদুয়ারি। সো চলো আগে বেরোনো যাক, তারপর কথা বলছি। ওদিকে সবাই রেডি হয়ে গেছে, শুধু আমার জন্য ওয়েট করে আছে, তাড়াতাড়ি যেতে হবে, চলো যাই।
তো এই ব্লগটার আগের পার্টে আমি শেয়ার করেছিলাম যে হাজারদুয়ারি থেকে আমাদের মানে হোটেল বেশি দূরে না, একদমই হাজারদুয়ারি মানে হাজারদুয়ারি দেখা যায় হোটেল থেকে। তো সেই জন্যই আমরা একদম ফার্স্টে হাজারদুয়ারিতেই চলে এসেছি। প্রথমেই এই জায়গাটায় ভিজিট করে এই জায়গা মানে তাও প্রায় 1 ঘন্টা টাইম নিয়ে পুরো মানে জায়গাটা দেখতে হবে, তারপরে আমরা চলে যাব অন্যান্য স্পটে।
এটা হাজারদুয়ারি না দিদি? ফোনটা বন্ধ করে ঢুকতে বলছে, হ্যাঁ অফ করে সুইচ অফ করে বলছে ঢুকতে। এখন হাজারদুয়ারি ঘুরতে, তাই তো বেরিয়ে পড়েছি। এত দেরি করে বেরিয়েছি, হাজারদুয়ারিটা খুলেও গেছে। আমরা
ঘুমে চোখই খুলছিল না, ওই জন্য
ভেবেছিলাম এসে লাইনে দাঁড়িয়ে থাকবো, হাজারদুয়ারি খুললেই সবার প্রথম আমরা হবো, কিন্তু সেটা আর হলো না।
ঘুমিয়ে ঘুমিয়ে ভেবেছিলাম এটা, কিন্তু জাগার পরে দেখছি আমাদের পিছনে অনেক লোক ঢুকে গেছে।
ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছি। প্রচুর লোক এসছে আজকে, কালকে বন্ধ ছিল না।
ব্যাস, মোবাইলটা অফ করে দাও।
সেই বাড়ি বর্তমানে ভাগীরথীর গর্ভে। ওই জায়গাটা দেখিয়ে বাড়ির ইতিহাসটা বলব।
তুমি কার হাত ধরবে, কার হাত ধরে সিঁড়িতে উঠবে?
দারুণ জায়গাটা সত্যি কথা। তো এই যে চশমাটা একটু মাথায় নিয়ে নিলাম।
বাবিয়া, তুমি ছাড়া আমি যাবো না।
হাজারদুয়ারি দেখা হয়ে গেছে, এবার ইমামবাড়া দেখতে যাবো আমরা। তার আগে একটু বসে নিয়েছি সবাই, এতগুলো সিঁড়ি গেছি আর অনেক ভেতরে জায়গা তো, তো সেই জন্য।
বাবিয়াকে আটকে দিবি,
আর এখানে ভিউটা দারুণ, বসে থাকলেও মনে হবে সারাদিন বসে থাকি, এত দারুণ ভিউ।
তুমি না গেলে আমি যাবো না, ঠিক আছে?
এই যে সবাই ছবি টবি তুলছে, আমরাও ছবি টবি তুলে হাঁপিয়ে গেছি, ওই জন্য একটু বসে আছি। তারপরে অতটা দূরে যেতে হবে, গিয়ে তারপরে ইমামবাড়াটা দেখতে হবে। দাঁড়াও,
আমরা হোটেল থেকে সবাই টিফিন করেই বেরিয়েছিলাম, কিন্তু আমাদের চাটা আর খাওয়া হয়নি কারোরই। তো সেই জন্যই হাজারদুয়ারি থেকে বেরিয়েই একদম এই চায়ের দোকানটা, মানে আমাদের হোটেলের সামনেই এই দোকানটা, তো সেই জন্য এখানে সবার জন্য চা নিয়ে নিয়েছি। আর এদিকে চাটা খেয়ে তারপরে অন্যান্য স্পটগুলোতে যাব। তার আগে এখানে আগে চাটা খেয়ে নিই, কারণ এখন বেশ ঠান্ডা ঠান্ডা সময়, চা না খেলে না হবে না। এর সাথে চায়ের সাথে বিস্কুট নিয়ে নিয়েছি। সো চলো আগে চাটা খেয়ে নিই।
আমার সাঁতরে যাবা? বাহ কি দারুণ লাগছে দেখতে। আর এই দেখো, এই যে গঙ্গা, লঞ্চে করে পার হয়ে ওপারে যেতে হবে আমাদের।
তো এই যে এটা আরেকটা স্পটে আমরা ঘুরতে এসেছি। চল চল।
তো এদিকে আমরা আরেকটা স্পটে চলে এসেছি, এপারে চলে এসেছি নদী পার হয়ে। আর আমরা যেই নদী পার হয়ে এসেছি, মানে যে লঞ্চটাতে এসেছি, সেটা না দুটো নৌকোকে একসাথে বেঁধে, মানে ওনারা কীরকম সিস্টেমে লঞ্চ তৈরি করেছে, মানে খুবই ইউনিক সিস্টেম, কিন্তু খুবই ভয় লাগছিল। মানে সমস্ত গাড়ি ঠাড়ি উঠছিলো, আমরা উঠছিলাম। লঞ্চ একটা আলাদা ব্যাপার, আর এই দুটো নৌকো, মানে এটা প্রথম দেখলাম আমি, প্রথম এক্সপিরিয়েন্স আমার, খুবই ভালো লাগলো। আর এটা এসেছি আমরা নবাব সিরাজদৌল্লার সমাধিস্থানে। তো আজকে যেহেতু অনেকগুলো স্পটই ঘুরবো, তো সেই জন্যই বেশিক্ষণ না, মানে অল্প টাইম নিয়ে আমরা সমস্ত স্পটগুলোকে দেখছি। তো এটা দেখা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি অন্য একটা স্পটে যাওয়ার উদ্দেশ্যে। সো চলো আগে যেয়ে নিই, তারপরে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো যে কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো তোমাদের যদি প্লিজ একটু হলেও ভিডিওটা ভালো লেগে থাকে, তোমরা প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকমই মানে ভিডিও আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন ভিডিও। তো এরপরে আমরা চলে এসেছি একটা মন্দিরে। তো মুর্শিদাবাদে মানে অনেক রকমই মন্দির আছে, অনেকগুলো মন্দির আছে। তো তার মধ্যেই এটা মানে একটা কালী মন্দির। তো সেখানে আমরা চলে এসেছি। নামটা বেশ কী একটা ছিল, আমি ঠিক এখন মনে করতে পারছি না। তো এদিকে প্রথমে এদিকে আখের রস বাবা বলছিল যে মানে খাবে, মেয়ে বায়না করছিল, তো সেই জন্য এদিকে মেয়েকে দিলাম। তারপরেই আমরা পুজো দিতে চলে যাব, মানে দিদিরা পুজো দেবে। তো এদিকে মন্দিরের বাইরে থেকে সমস্ত পুজোর জিনিসপত্র নিয়ে তারপরে ভেতরে গিয়ে পুজো দিতে হবে। তো এদিকে দিদিরা আজকে পুজো দেবে, কারণ আমাদের যেহেতু অসুজ রয়েছে, তো সেই জন্য আমরা কেউই পুজো দেবো না, দিদি পুজো দেবে, তার সাথে আমি একটু ভেতরে যাব মন্দিরের। তো পুজো দিতে কোনো অসুবিধা আছে, কিন্তু দেখতে তো কোনো অসুবিধা নেই, তো সেই জন্য মেয়েকে নিয়ে একটু ভেতরে গিয়ে মাকে দর্শন করে আসবো। সো চলো আগে একটু দেখে নিই, তারপরে বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো ওদিকে পুজো দেওয়া হয়ে গেছে আর সবাই বেরিয়ে পড়েছি। আর বাড়ি যাওয়ার সময় এদিকে মানে যেখানে পুজোর ডালা কেনা হচ্ছিলো সেখান থেকে আমি কিছু প্যাড়া কিনে নিলাম। আর পুজো তো দিতে পারিনি, দিদি ওদিকে যেহেতু প্রসাদ নিয়েছে, তো আমি এদিকে একটু প্যাড়া বেশি করেই কিনে নিলাম, একবারে বাড়ির জন্য নিয়ে যাব আর সবার জন্যই খাওয়া হয়ে যাবে। তো মন্দির থেকে কিছুক্ষণ মানে কিছুটা খানিকটা বেরিয়েই এই চপের দোকান। আর এখানে না খুব সুন্দরভাবে সিস্টেম করা, মানে অনেকগুলো এরকম বেঞ্চ আছে রাখা, তাও দু তিনটে বেঞ্চ এরকম আছে। তো এই বেঞ্চগুলোর মধ্যে বেশ সবাই বসে চপ মুড়ি খায়, বা ওখান থেকে ধরো টুকটাক জিনিস কিনে নিয়ে, যেরকম আখের রস সমস্ত কিছু কিনে নিয়ে বসে ওখানে খেয়ে এনজয় করে, খুব ভালো লাগে। আমার তো ভীষণই ভালো লাগলো। এই যে আমরা সবাই এখানে গোল করে বসেছি, আর তার সাথে চপ আর মুড়ি। এখন বেজে গেছে প্রায় ওই কটা হবে, একটা মতো হবে, না একটা না তারও কম, 12:30 মতো হবে বেজে গেছে। তো এই যে এখন আমরা এই চপ মুড়িটা খাচ্ছি সবাই মিলে। তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
এই যেটা লঙ্কার চপ আর এটা ধনে পাতার চপ। ঝাল আছে,
আরে হাতে করে নিয়ে খাও।
গন্ধটা সুন্দর। ভেতরে আমি ভেবেছিলাম বীজ ছাড়ানো থাকবে, কিন্তু না। এই লঙ্কার চপটা না মারাত্মক ঝাল, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমার, প্রচুর ঝাল। লঙ্কাটা খেলে আর কোনো কথা নেই, যে বেশি বকবক করবে গিয়ে তাকে খাইয়ে দিতে হবে। এর উপরে শুধু ব্যাটারটা খেয়ে চপটা মানে লঙ্কাটা ফেলে দেবো। তো এই মুর্শিদাবাদে অনেকগুলো ঠাকুরের মন্দির আছে, তো তার মধ্যে আমরা আরেকটা মন্দিরে এসেছি। তো আগে মন্দিরটা পুজো দিয়ে আসলাম।
তো ওই মন্দিরে গিয়ে আমরা একটু বসেছিলাম, এই যে একটু ঘোরাঘুরি করেছি মন্দিরের চারপাশটা, তারপরে আবার লঞ্চে করে নদীর এপারটা চলে এসেছি। এসে আমাদের এখন বেজে গেছে প্রায় ওই 3:30 মতো বেজে গেছিলো। তো এদিকে আমরা সবাই একটা হোটেলে চলে এসেছিলাম খাওয়া দাওয়ার জন্য। তো এদিকে সবার জন্য মানে থালি অর্ডার করা হয়েছে। তো থালির মধ্যে অনেক কিছু ছিল, যেরকম ভেজ থালি ছিল, নন ভেজ থালি ছিল। তো এদিকে মাছ ভাত সবাই খেয়েছে, আর আমাদের জন্য মানে আমার আর আমার হাজব্যান্ডের জন্য বিরিয়ানি অর্ডার করা হয়েছে। তো এদিকে আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো চলো আগে খেয়ে দিয়ে তারপর একবার হোটেলে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
সো বন্ধুরা, এই যে হোটেলে এসে জামা কাপড় ছেড়ে নিয়েছি, আর আজকে না অনেক তাড়াতাড়ি হোটেলে ঢুকে পড়েছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ এটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। টাটা, টাটা করে দাও, যা বলো গুড নাইট বলো, tata.
Tata, good night, tata.